নমস্কার বন্ধুরা, গরমকাল মানে প্রত্যেকেরই ইচ্ছে করে একটুখানি হালকা পাতলা যদি একটু টেস্টি টেস্টি খাবার হয়, দিনটা কিন্তু বেশ ভালোভাবেই শুরু হয়, মানে মন্দ হয় না। ঠিক সেমনি কথা ভেবে ভাবলাম, কেননা এই গরমকালে যেটা খুব সহজে পাওয়া যায় পটল, সেই পটলটা তো খেতে আমাদের রোজ রোজ মোটেও ভাল লাগে না। আর এই পটলটাকেই যদি একটু টেস্টি করে রান্না করা যায়, মন্দ হয় না বলো। আর আমার মতন যারা একটু সয়াবিন খেতে ভালোবাসো তাদের জন্য ব্যাপারটা কিন্তু খারাপ না। সবটা মাথায় রেখে আজকের এই টেস্টি টেস্টি ঝোলটা, পাতলা ঝোল হলেও একটা ইয়াম্মি ইয়াম্মি আলু পটলের ঝোল তোমাদের জন্য নিয়েই চলে এলাম। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে অনেকটা স্বাগত আমারই দুনিয়ায়, আমারই চ্যানেলে। তাই চলো চট করে কিচেনে গিয়ে এই ঝোলটা রান্না করে ফেলি। আর বেশিক্ষণ কিন্তু লাগবে না, দেখেই বুঝতে পারছো। তাই চলো, আর নিরামিষের দিনে এই ঝোলটা কিন্তু অনবদ্য। চলো তাহলে চলে এসেছি কিচেনে। এখানে মোটামুটি 7-8 পিস পটলকে আমি দুফালি করে কেটে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এরকমভাবেও কাটতে পারো বা টুকরো করে কাটতে পারো। সাথে কিছুটা আলু নিয়েছি। একটা মশলা করে নিই। প্রথমেই দিচ্ছি বেশ খানিকটা জিরে, গোটা জিরে। সাথে দিচ্ছি আমি বেশ খানিকটা গোটা ধনে। আরও দিচ্ছি কিছু মশলা। এখানে আমি অ্যাড করছি বেশ খানিকটা দারচিনি, একটু বেশি পরিমাণ দারচিনি কিন্তু আমি ব্যবহার করছি। আর সাথে এলাচ লবঙ্গ দুটো করে দিয়ে দিলাম। সবটাকে আমি খুব মিহি করে গুঁড়ো করে বেটে রেখে দিচ্ছি। প্রথমেই কড়াইতে তেল দিয়ে আমি পটলগুলোকে একটু নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু নুন হলুদ মাখিয়েও পটলটাকে খানিকক্ষণ রাখতেই পারো, কিন্তু আমি সাধারণত পটলটাকে এইভাবেই ভাজি। তাতে দেখেছি টেস্টটা যেন অনেক বেশি ভালো হয়। কেন তেলের মধ্যে যখন নুনটা দেওয়া হয় অনেক সুন্দরভাবে পটলটা মধ্যে ঢুকে যায়, অথচ পটলটা পুরো গলেও যায় না। চলো আগে পটলটাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিই, কিন্তু খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। পটলটা কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখেছো হালকা হালকা লাল লাল দাগ হয়েছে। এর বেশি কিন্তু ভাজলে পুড়ে যাওয়ার চান্স আছে। তাই ভালো করে পটলটাকে ভেজে নিয়ে এটাকে আমি সাইড করে রাখছি। আরেকটু কড়া করা যেতেই পারে, বা তোমরা চাইলে এটা ছাল সমেতও করতে পারো। এবার আলুটা ভাজার আগে ফার্স্টে আমি দিয়ে দিলাম গোটা জিরে, আর তার সাথে দিচ্ছি আমি বেশ কিছু মশলা।
প্রথমে কিন্তু আমি আগে আলুটাকে ভাজবো। এই মশলাটা দেওয়ার কারণটা হচ্ছে যাতে টেস্টটা অনেক বেশি সুন্দর হয়। সাথে দিলাম শুকনো লঙ্কা, আরও দেবো একটুখানি গোটা গরম মশলা। এতে কি হবে, আমি যখন আলুটা ভাজবো মশলাটার গন্ধটা যখন আলুর মধ্যে যাবে, এটা কিন্তু অদ্ভুত সুন্দর একটা টেস্ট বাড়াবে আলুটার মধ্যে। আলুটা আর পটলটা আমি একসাথে ভাজতে পারতাম, কিন্তু পটলটা ভেজে নিয়ে আলুটাকে ভাজছি যাতে এটা কোনোটাই কাঁচা থেকে না যায়, কেননা আলু পটলটা কিন্তু একটু নরম করে এখানেই আমাকে ভেজে নিতে হবে। চলো আলুটাকে ভেজে নিই, ভেজে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি বাকি রান্নার প্রসেসটা। এদিকে কিন্তু আমার মশলাটা বাটা হয়ে গেছে। চলো আলুটা ভেজে উঠিয়ে নিই। আলু ভেজে তুলে নিয়ে এবার ওই মশলা বাটা যেটা করেছিলাম, আর ওই মশলার সঙ্গে আমি চারখানা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, যার জন্য এরকম লাল লাল একটা রং হয়েছে। কেন কাঁচা লঙ্কাটা আমি এখানে ব্যবহার করিনি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা ব্যবহার করতেই পারো। চলো মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে, কেন মশলাটা যদি ভালো করে না কষাও একটা কাঁচা কাঁচা তেলের মধ্যে গন্ধ থেকে যাবে, আর গন্ধটা থেকে গেলে কিন্তু আসল মশলাটার টেস্ট পাবে না, আর টেস্টও কিন্তু হবে না। তাই মিডিয়াম টু লো ফ্লেম রেখে মশলাটাকে একটু একটু করে কষিয়ে যাও। টমেটোটা বাটতে একদম ভুলে গেছিলাম, তাই টমেটোটাকে এখানেই মশলার সাথে দিয়ে দিলাম। চাইলে তোমরা আরও কুচিয়েও দিতে পারো, কোনো সমস্যা নেই, বেটেও দিতে পারো, তাতেও কোনো সমস্যা নেই। বরং আমি বলবো বেটে দিলে বোধহয় টেস্টটা আর একটু বেশি হয়, কেননা ঝোলটার মধ্যে ওই টেস্টটা বেশি ঢোকে। বলতে বলতে বেশ খানিকটা নুন দিয়ে দিলাম। আর নুনটা দেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে, আলুতেও নুন দিয়েছি, পটলেও নুন দিয়েছি, তো নুনটা কিন্তু বুঝে আমাদের দিতে হবে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাতে তো ভুলেই গেছি, আমি বেশ খানিকটা সোয়াবিনকে পাশে সেদ্ধ বসিয়ে দিয়েছি, নুন দিয়ে জাস্ট জলে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। সেটা তোমাদের জন্য ক্লিপ তুলতে ভুলে গেছি, সরি বন্ধু। ওই সোয়াবিন সেদ্ধ করার পর এইখানে আমি সেখান থেকে ছেঁকে নিয়ে দিয়ে দিচ্ছি। আরেকটা কথা, সোয়াবিনটা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু সোয়াবিনটা দিলে কিন্তু টেস্টটা যেন অনেক বেশি ভালো লাগে। আর ছোট্ট ছোট্ট বন্ধুরা যারা রয়েছে তাদের কিন্তু একটু সোয়াবিন খেতে অনেকেই ভালোবাসো। আবার যারা ভালোবাসো না তারা আমার মতন করে চটপট করে রান্না করে নাও, দেখবে কাল থেকে ভালোবাসাটা একটু বদলে গেছে। সোয়াবিনটা কিন্তু মশলার সাথে খুব ভালো করে কষাতে হবে, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষাতে হবে, কেননা ভালো করে না কষালে সোয়াবিন থেকে কিন্তু একটা কাঁচা কাঁচা তেলের গন্ধ বা কাঁচা কাঁচা মশলার গন্ধ থেকে যাবে। আর অনেকে আবার সোয়াবিনের গন্ধটাও পছন্দ করে না, তো খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা ছাড়ছে।
তাই সময় নিয়ে একটু একটু করে কিন্তু কষাবে। আর সোয়াবিনে তোমরা তো জানোই প্রচুর পরিমাণ প্রোটিন থাকে আর ফাইবার তো আছেই। তো এইটা কিন্তু তোমরা তোমাদের ডায়েট চার্টে রাখতেই পারো, কেননা ভেজ প্রোটিনের মধ্যে কিন্তু সোয়াবিনটা পড়ে। দেখো বলতে বলতে কত সুন্দর করে কষানো হয়ে গেছে। আর আমি একটু জল অ্যাড করে দিলাম যাতে পুড়ে না যায়। চলো এবার পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দিই। তোমরা চাইলে আলু পটলটাও কিন্তু একইভাবে কষিয়ে নিতে পারো, কিন্তু আমি এত গরমের মধ্যে অত রিচ খেতে একদম ইচ্ছে করছে না গো, তাই হালকা পাতলা কিন্তু অথচ টেস্টি সেটা মাথায় রেখেই আমি আজকের রেসিপিটা কিন্তু করছি। তো এইবার আমি জলটা দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ। জলটা একটু বেশিই দিয়েছি, কেননা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে পটলটা আলুটা কিন্তু পুরোপুরি কুকড নয়, মানে পুরোপুরি সেদ্ধ করা হয়নি, কিছুটা কিন্তু এখনও বাকি আছে। দেখো বলতে বলতে আলু পটলটাও কিন্তু আমি অ্যাড করে দিলাম। আলু পটলটার যে মানে পাত্রটা রেখেছিলাম, তেলটা লেগেছিল, সেই তেলটাকেই বা নষ্ট করবো কেন, তাই তেলটাকেও বাটিটা গরম জল যেটা মানে ঝোলে দিয়েছি সেখান থেকে নিয়ে ধুয়ে ওটাকেও দিয়ে দিলাম। চলো এবার কিন্তু মিডিয়াম টু লো ফ্লেম করে দিয়ে এটাকে ফুটতে দেবো আর এটাকে পর্যাপ্তভাবে সেদ্ধ করতে দেবো। কেন সেদ্ধ না হলে কিন্তু ভীষণ বাজে লাগবে খেতে, কেন আলু বা পটল কোনোটাই কাঁচা কাঁচা খাওয়া যায় না। এখন আমি আবার একটু নুন ব্যবহার করে দিলাম আর সঙ্গে বেশ খানিকটা চিনি ব্যবহার করলাম। মাথায় রাখতে হবে নুনটা কিন্তু আমরা আগেও ব্যবহার করেছি, তো নুনটাকে টেস্ট করে সেই বুঝে ব্যবহারটা করো। দেখো বেশ খানিকক্ষণ হয়ে গেছে আর ঝোলটা কিন্তু সুন্দর করে রেডি হয়ে গেছে। ওপরের রংটা দেখে তো বুঝতেই পারছো ওপরে তেলটা ভেসে উঠেছে আর রংগুলো কিন্তু দেখে বোঝাই যাচ্ছে যথেষ্ট ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দারুণ কিন্তু গন্ধ ছেড়েছে। চলো তাহলে পাত্রতে একটুখানি ঢেলেই নি বাটির মধ্যে। বলতে বলতে ঢালা অলরেডি শুরু করে দিয়েছি। কেমন লাগলো বলো তো আজকের রেসিপিটা? ভালো লেগেছে? এই রেসিপিটা কিন্তু তোমরা চাইলে সোয়াবিনের জায়গায় মাছও ভেজে দিতে পারো। যে কোনো ধরনের কাতলা মাছ হোক বা রুই মাছ হোক বা তেলাপিয়া, এই ধরনের মাছও কিন্তু ভেজে রেখে একইভাবে ব্যবহার করতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধু, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিও। পাশে থেকে আমাকে সাপোর্ট করতে ঝটপট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, বেল আইকনটা কিন্তু অন করতে ভুলো না, তাহলে আমি যদি কোনো একটা ভিডিও দিই তো চটপট চলে যাবে কিন্তু তোমার কাছে। আর ফেসবুক পেজেও কিন্তু আমি তোমাদের জন্য অপেক্ষা করে থাকি, জানো ফেসবুক পেজেও কিন্তু একই নাম, Misti Nibedita's World। তোমাদের জন্য রয়েছে প্রচুর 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 ভালো ভালো ভিডিও এবং নতুন নতুন চমক।
আর সাথে ইনস্টাগ্রামেও Misti Nibedita's World কিন্তু তোমরা আমার সাথে কানেক্ট হতে পারো। তা আজকে এই অবধি, খুব শিগগিরই দেখা হচ্ছে তোমাদের Misti Nibedita র নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকে এই অবধি, টাটা বন্ধুরা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।